150 স্ট্রাইক রেটে তাসকিনের ব্যাটিং, বনে গেলেন ফিনিশার। বল হাতে নিতেই প্রথম বলে পেলেন উইকেট। তাসকিন বোলার না হয়ে গেলেন পুরোদস্তুর অলরাউন্ডার। গত ম্যাচে 100 করা ব্যাটারকে ফেরালেন বোকা বানিয়ে। স্লো বাউন্সার বুঝতেই পারল না নিশাঙ্কা, তাসকিনকে উইকেট দিয়ে ফিরলেন তিনিও। প্রথম বলে তাসকিনের উইকেট জাফনার কোমর ভেঙে কলম্বোকে দিল স্বস্তি। নিশাঙ্কা থাকলেই ঘুরতে পারত অস্বস্তি। বল হাতে চমক দেখানোর আগে ব্যাট হাতে তাসকিন দেখিয়েছিলেন ঝলক। 10 নম্বরে নেমেছিলেন ব্যাট করতে, খেলতে পেরেছিলেন মাত্র 10 বল। সেই 10 বল থেকেই করেছেন 15 রান। আজমাতুল্লাহ উমারজাইকে 4 হাঁকানোর পর অপেক্ষা করছিলেন আরও বড় শট খেলার। আসিতা ফার্নান্দোকে পিটিয়ে মেরেছেন ছক্কা। শেষ সময় তাসকিনের অমন ব্যাটিং কলম্বোর স্কোরবোর্ডে রান যোগ করার সাথে জুগিয়েছে স্বস্তি। Not out Taskin আরও বল খেলার সুযোগ পেলে আরও কিছু রান যে যোগ করতেই পারতেন। তবে তাসকিনের যে মূল দায়িত্ব তা তিনি বেশ ভালোভাবেই পালন করেছেন। এমনকি বুদ্ধির খেলায় স্মার্ট তকমাও পেয়েছেন তাসকিন। রাইলি রুসো ধুমধুমার গতিতে ব্যাট চালাচ্ছিলেন। তার কাছে জোড়া ছক্কা হজম করার পর তাসকিন রাইলিকে অফ স্টাম্প বরাবর ফুল লেন্থে বল করেছেন। সে বল ড্রাইভ করতে গিয়ে ইনসাইড এজ হয়ে গিয়েছিলেন রাইলি। জোড়া ছক্কা হজম করার পরের বলটা ভালো করায় ধারাভাষ্য কক্ষ থেকে তাসকিনের জন্য স্মার্ট তকমা ভেসে এসেছে। প্রথম ওভারে খরচে থাকলেও উইকেট শিকার করে কিছুটা হলেও পুষিয়ে দিয়েছিলেন তাসকিন আহমেদ। তবে তাসকিনের ব্যাটিং নজর কেড়েছে। জাতীয় দলে মাঝে মধ্যেই তাসকিন ক্যামিও ইনিংস খেলতেন, আর তাতে দল বেশ ভালোই লাভবান হতো। তেমন এক ইনিংসই খেলেছেন এলপিএলেও। তাসকিনের খেলা 10 বলের মধ্যে ছিল 1 4 1 ছক্কা। শেষ দিকে টেলেন্ডারদের এমন ব্যাটিং অবশ্যই স্বস্তি দেয়। তবে এই ব্যাটিংটাই তাসকিন যদি আরও বেশি উন্নতি করতে পারেন তাহলে তার জন্য ও দলের জন্যই ভালো হবে। সাধারণত পেসাররা স্ট্রোক মেকিং করতে পারেন ভালোই, 2-4 বল যাই খেলেন তাতেই শট হাঁকাতে চান। আর এই ব্যাটিং যদি তারা দীর্ঘক্ষণ করতে পারে তাহলে শেষ দিকে ভালো স্কোর পাওয়া সম্ভব। এর আগেও তাসকিনের থেকে এমন স্ট্রাইকফুল ব্যাটিং পাওয়া গিয়েছিল, তবে এবার এলপিএলে তার এই ব্যাটিং যেমন নজর কেড়েছে তেমনি তাসকিনকে দিয়েছে কনফিডেন্ট। একাদশে জায়গা পোক্ত করতে বোলারদের ভালো বোলিংয়ের পাশাপাশি ব্যাটিং করতে হয় জরুরিভাবে। তেমনটা করতে পারলে দলে কদর থাকে ভালো, আর সেটাই করে দেখিয়েছেন Taskin. Abu Naim, Sports Times.